আবার স্বাগত একুশে বিজনেসে। দর্শক, আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে এখন রয়েছে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের সঙ্গে রয়েছেন আলী জহির আশরাফ অ্যান্ড কোং এর ম্যানেজিং পার্টনার মোহাম্মদ আলী এফসিএ। আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
একুশে বিজনেসকেও ধন্যবাদ, দর্শকদেরকেও ধন্যবাদ।
আমরা যেটা দেখতে পাচ্ছি, অনেক জরিমানার কথা শুনতে পাচ্ছি, অনেকে বলছেন জরিমানার জ্বরে আক্রান্ত আমাদের পুঁজিবাজার। লেনদেন 300 কোটি টাকার ঘরে, তো সেখানে দুই দফায় আমরা দেখলাম প্রায় 275 কোটি টাকার জরিমানার খবর আমরা শুনেছি। কিভাবে দেখছেন আসলে বিষয়টিকে?
আসলে এইখানে যে বিষয়গুলো দেখা গেছে যে জরিমানা যদি কেউ অপরাধ করে তার জরিমানা হবে এবং জরিমানা কত করতে পারবে সেটা আইনে কিন্তু নির্ধারণ করা আছে।
হুম হুম হবে, হ্যাঁ, আচ্ছা,
এই রায় এখানে শুধু একটা প্রেস রিলিজ দেওয়া হয়েছে, আমার মনে হয় পুরো ব্যাপারটাকে আরও ডিটেল ব্যাখ্যা করা উচিত।
হুম হুম আচ্ছা,
প্রথমত যদি এখানে শুধুমাত্র বিনিয়োগকারীরা জরিমানা করছে, তাহলে এইখানে কি ট্রেডাররা ইনভলভ, ওই কোম্পানি ইনভলভ, কারা কারা ইনভলভ আরও ডিটেল করে, এবং এরা কি পরিমাণ মুনাফা করেছে, মুনাফার কত পার্সেন্ট জরিমানা।
একদম, ইয়েস, হুম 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 হুম
আর একই লোক যদি বারবার এসব কাজ করে তাহলে এটা ফৌজদারি অপরাধযোগ্য।
হুম আচ্ছা,
ফৌজদারি অপরাধ হলে ক্রিমিনাল অফেন্সে প্রসিডিং করতে হবে।
হুম হুম
এইভাবে আমি মনে করি না হঠাৎ হঠাৎ করে একটা জরিমানা করে বড় করে একটা আতঙ্ক সৃষ্টি করলে এটা কি মেসেজগুলো কী দেয় যে আমাদের এখানে কোনো কমপ্লায়েন্স নাই, কোনো কিছুই নেই, এবং এইভাবে একটা শেয়ারকে মানে বাম্প অ্যান্ড জাম্প করা হয়।
হুম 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 একটা নেগেটিভ বার্তা আসলে।
নেগেটিভ বার্তা ফরেনারদের ক্ষেত্রেও আসে।
আচ্ছা, হুম হুম হুম
আমরা যারা মার্কেটিং করি পুঁজিবাজার নিয়ে আমরা যারা কাজ করি, তারা বলে দেখো এখানে মুনাফা করলে জরিমানা করে, আবার আমরা তো লসে করি।
হুম
তো এই যে একটা গ্যাপ পাবলিক পারসেপশনে, এটা মনে হয় আমার আরও ডিটেল ডিসক্লোজারে আসা উচিত আইদার, আর না হলে এটা যারা ক্রিমিনাল অফেন্স করে ক্রিমিনালি প্রসিড করা উচিত, অ্যাজ ওয়েল এজ এই যে ধরনের ফিনান্সিয়াল যে জরিমানাটা করা হলো একটা বেঞ্চ মার্কের উপরে নিশ্চয়ই করেছে কমিশন, এই বেঞ্চ মার্ক থেকে এটা কি কালেকশন করার প্রসিডিওর কি, নাকি এক একটা জরিমানা করলাম?
হ্যাঁ, জি, আচ্ছা, হুম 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 হুম
যদিও আগের কমিশন বেশ কিছু আমি দেখেছি যে সার্টিফিকেট মামলা করেছে, কালেকশনের জন্য প্রসেস নিয়েছে, হাইকোর্টে প্রসিড করেছে, তারা হয়তো করবে, পরে এগুলা রিট্রিট করে বিনিয়োগকারী আটকে রাখে।
আচ্ছা, হুম হুম
পুরো বিষয়টা কি এইভাবেই শেষ করা উচিত, নাকি তাদের এই অপরাধ নিয়ে তাদের সাথে বসে এই ব্যাপারগুলো নিয়ে একটা মিনিমাম সলিউশন করি পুঁজিবাজারে বাজারে আবার পাদ্দার আসা এবং উইন উইন সিচুয়েশনে জিনিসটা সেটেল করা।
হুম হুম আচ্ছা,
আমার মনে হয় এই জায়গাটা কাজ করার মতো একটা জায়গা আছে। যেমন এক পুঁজিবাজারে একটা ট্রাইব্যুনাল একবার করা হয়েছিল 96 নিয়ে।
হুম
তো এই জায়গাটা, কারণ এইভাবে জরিমানা করলে জরিমানাও আদায় হবে না, এবং যারা যারা অপরাধগুলো করেছে এবং কি কারণে করেছে, কেন এই ধরনের হইলো, এবং যেই ট্রেডাররা এখানে ইনভলভ আছে বা যারা যদি অপরাধে হয়, এখানে যদি ট্রেডিং অপরাধ না হয় আমি কিন্তু শেয়ার কিনতে পারি।
একদম একটা দীর্ঘসূত্রিতা একটা ব্যাপার হয়ে যাবে তখন। জি জি। হুম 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 হুম
শেয়ার কিনতে কিনতে 500 টাকা যাক, এটা তো আমি যদি লোন ইয়া না করি, লস করলে আমি করব।
হুম হুম হুম।
এখন অন্যদেরকে আমি কীভাবে প্রভোগ করেছি বাই শোয়িং the trader, অত শেয়ার ক্রসিং করে বা 17 ধারা অপরাধ করছে না অন্য ধারাগুলো অপরাধ করেছে, এই জিনিসগুলো নিয়ে আমার মনে হয় ডিটেল ডিসক্লোজারের দরকার।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
কারণ এটা নিয়ে লোকজন কিন্তু আতঙ্কিত, তাদের অপরাধটাকে আরও একটু বড় করে, আর না হয় অল্টারনেটিভ সলিউশনে যাওয়া উচিত, যেটা এডিআর বলে, তাদেরকে নিয়ে বসে জরিমানা জিনিসটা ঠিক করে এবং ভবিষ্যতের জন্য ঠিক করে, কারণ একই অপরাধ বারবার করবে এটা তো আমরা মনে করি ঠিক না।
হুম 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 হুম। জি, ঠিক না।
হ্যাঁ, পুঁজিবাজার ইনভেস্টর ক্রাইসিস আছে, কিন্তু একজন ইনভেস্টর যদি ইনভেস্ট হয়েতে পুঁজিবাজারে প্রফিট করে যায় এবং কোনো অসুবিধা নাই, কিন্তু যদি আর
হুম হুম। মানে এক্ষেত্রে বড় বিনিয়োগকারীরাই কি বেশি আতঙ্কিত হচ্ছে?
বড় বিনিয়োগকারীরা আতঙ্কিত হচ্ছে, অনেক সময় প্রাইসিংয়ে বাই করতে গেলে ভয় হচ্ছে। আরেকটা জিনিস আমি আমার অভিজ্ঞতা দেখেছি যে প্রফিট হলে কমিশনে অনেক সময় মেন্টালিটি থাকে সে তো প্রফিট করছে, তো পেনাল্টি টেনাল্টির ব্যাপার অপরাধের চেয়ে ওইগুলো একটু দেখে প্রফিট লোকজন করবেই।
হুম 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 হুম। আচ্ছা। জি।
এবং আমার যে জিনিসটা আমি মনে করি যে তখন বেশ অপরাধ হয়েছে, অনেকগুলো অপরাধ কিন্তু তারা করেছে এবং এগুলো উচিত ছিল ঢাকা স্টক এক্সচেঞ্জের দেন অ্যান্ড দেয়ার ব্যবস্থা নেওয়া।
হুম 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 হুম
যেমন ডেল্টা লাইফ নিয়ে হয়েছে, ডেল্টা লাইফের মার্কেট ক্যাপ হয়ে গেছিলো 6,000 কোটি টাকা, এটা ফান্ড ম্যানেজ করতো 3800 কোটি টাকা, তাহলে 6,000 কোটি টাকা কেন হবে?
হুম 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 হুম। একদম।
যেমন এখনও কিছু মিউচুয়াল ফান্ড আছে যাদের ন্যাব হচ্ছে 13 টাকা, শেয়ার ট্রেডিং হচ্ছে 40 টাকা, ন্যাব হচ্ছে 11 টাকা, ট্রেডিং হচ্ছে 20 টাকা। তো এই যে হাই ভ্যালু যে ট্রেডিং হচ্ছে কারা করতেছে বা এখানে বিহাইন্ডে কারা, এগুলা নিয়ে কি এদের নলেজের অভাব না স্পেকুলেশন মেন্টালিটি, সেই জিনিসগুলো জাস্ট যদি করে কমিশন কিন্তু এখন একদম লাঠি চালানোর অবস্থায় নাই, কারণ আমাদের বাজারের ট্রানজেকশন খুব খারাপ।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। খুবই অ্যালার্মিং আসলে।
এখন এটা নেগোসিয়েশন অ্যান্ড সেটেলমেন্টের মাধ্যমে শেষ করতে পারলে সবচেয়ে ভালো হতো আমি মনে করি।
আমরা তো আপাতত 2021-22-এর নিয়ম বহির্ভূত লেনদেনের জন্যই যে ফাইনটা দেখলাম, তো একটু যদি জানতে চাই ওই সময় যে কমিশন ছিল তাদের ভূমিকা কি একটু খতিয়ে দেখা উচিত কিনা?
অবশ্যই অবশ্যই, কারণ
কারণ তাদের সামনে 5 গুণ 10 গুণ হয়েছে সেই শেয়ারগুলো।
এখানে অন্যায় যে করে অন্যায় যে সয় তবু কিনা তার তৃণ সমুদয়।
একদম একদম।
এখন এখানে যে বিষয়গুলো আসে হয়তো এদের এই কমিশনের বিরুদ্ধে প্রসিডিং করার বিষয় থাকতে পারে, বা যারা যারা প্রসিডিং নেয় নাই, ব্যবস্থা নেয় নাই, সেই বিষয়টাও থাকতে পারে।
জি। হুম
এবং এইখানে যে অংশটা আমি মনে করি সবচেয়ে, এই যে কমিশনগুলো বসানো হয়, কমিশনের যিনি আসেন এসে উনি বিনিয়োগকারীদের সাথে বা অন্যদের সাথে মিলে এখানে যেটা ব্রিজ তৈরি করে যেটা করে রক্ষক বক্ষ হয়ে যায়, সেই বিষয়টা আমার মনে হয় খুব ভালোভাবে দেখে এবং এদের যে কগনাইজেশন অফ অফেন্স আছে সেটাকেও তুলে ধরা উচিত।
হুম হুম। জি।
এখানে বিনিয়োগকারীকে একা দোষ দিতে লাভ নাই, কারণ ওনারা যেমন এটা তো একটা সাধারণ সেন্স, তখন বলছে যে বা সেকেন্ডারি মার্কেট তো আমার কন্ট্রোলে নাই, তাহলে সেকেন্ডারি মার্কেটে ওরা কেনা বেচা করছে, দাম বাড়ছে, কেউ ক্ষতিগ্রস্ত হয়েছে, বিনিয়োগ শিক্ষা আছে, লোকজনকে জানানো হয়েছে, প্রত্যেকটা কোম্পানির ডিসক্লোজার আছে, এখন যে অপরাধগুলো সাধারণত উন্নত বিশ্বে কী ধরে, সে পিএসআইতে হাইড করছে কিনা, তারপরে সে অফসেট করছে কিনা, ইনকাম অফসেট করছে কিনা, বা ইনকামকে অন্যদিকে ড্রাইভ করছে কিনা, ওভার স্টেট করছে না, এগুলাকে বড় অপরাধ ধরে।
একদম। হুম হুম। হুম হুম।
এই যে ট্রেডিং করে লোকজনকে ইনভোক করে, প্রভাবিত করে যেটা করেছে, দাম উঠাইছে, মানুষ কিনছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, তারা মুনাফা করছে, এই অংশটা আমাদের বাজারে বেশি, কারণ সাপ্লাই কম এবং আমাদের এখানে মার্জিন লোনটা ছিল, আমরা অনেক কষ্ট করে কমাইছিলাম 0.5, এটাকে 1-1-এ নিয়ে গেছে।
আচ্ছা। হুম হুম হুম। হুম হুম হুম।
এই আর কিছু নিয়ে, হ্যাঁ, আর কিছু কিছু ব্রোকার হাউস অনেক বেশি লোন দিছে, তাহলে তাদের অপরাধ আছে, তাদের ট্রেডারদের অপরাধ আছে।
কে নিয়ে গেছে? নিয়ত সংস্থা তো নিয়ে গেছে। জি জি। হুম হুম হুম। হুম হুম।
শুধুমাত্র বিনিয়োগকারীকে ধরা এটা যৌক্তিক না।
তারপর এখানে ট্রেডার, প্রতিষ্ঠান, এমনকি নিয়ত সংস্থার আর ভূমিকাটা খতিয়ে দেখতে হবে আসলে, শুধু বিনিয়োগকারী না।
হ্যাঁ হ্যাঁ, সব দেখে তারপরে সব দেখে এটাকে একটা অ্যাসেসমেন্ট রুল এনে আমি মনে করি এখন পুঁজিবাজার যে ক্রান্তিকাল, এটাকে একটা আরবিট্রেশন সেটেলমেন্টের মধ্যে টাকা পয়সা যা আদায় করতে পারে এবং এদেরকে রিফ্রেশলি স্টার্ট করতে দেওয়া উচিত।
জি। হুম হুম। আচ্ছা
আর যারা এত কিছুর পরে ফার্দার অ্যাকশন করবে তাদেরকে প্রহিবিট করে দিবে পুঁজিবাজার থেকে, তাদের বিনিয়োগ দরকার নেই।
আচ্ছা, এই বিষয়গুলো আরও অনেক কথা আপনার কাছে শুনবো, তার আগে ছোট একটা বিরতি নিয়ে আসি আমরা।
Thank you.
দর্শক, এ পর্যায়ে নিচ্ছি একটা বিরতি, ফিরবো একটু পরে, আমাদের সঙ্গে থাকুন। আবার আমন্ত্রণ একুশে বিজনেস, সঙ্গে আছি রহমান রনো। দর্শক, বিরতির আগে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম আলী জহির আশরাফ অ্যান্ড কোংয়ের ম্যানেজিং পার্টনার মোহাম্মদ আলী এফসি এর সঙ্গে। আবার ফিরছি আলোচনায়। আমরা বর্তমান জরিমানা বিষয় নিয়ে কথা বলছিলাম, আলোচিত ইস্যু। তো সেক্ষেত্রে আপনি বলছেন শুধু বিনিয়োগকারী না, সেখানে কোম্পানি থাকতে পারে, সেখানে ট্রেডার থাকতে পারে, এমনকি নিয়ন্ত্রণ সংস্থার ভূমিকাটাও খতিয়ে দেখা উচিত। তো সেক্ষেত্রে অডিটর যারা, তাদেরও তো একটা ভূমিকা আছে এবং তাদের একটা বড় ভূমিকা আছে। আমি যদি বেক্সিমকো গ্রুপের কথা বলি, এক অডিটর কোম্পানি প্রায় 11 থেকে 12 বছর অডিট করে, যেখানে আমি জানি যে 3 বছর পর পর চেঞ্জ করতে হয়। তো এই বিষয়গুলোকে কীভাবে দেখছেন, এই অডিটের জিনিসটা কীভাবে নিশ্চিত করা যায় আসলে?
গুড, খুবই সুন্দর প্রশ্ন করেছেন আপনারা। আসলে এখানে কতগুলো রেগুলেশন আছে, যেমন সিকিউরিটি এক্সচেঞ্জের যে বিধান, 3 বছর পর পর অডিট চেঞ্জ করতে হবে, হ্যাঁ, কিন্তু এখানে আবার প্রভিশন আছে, যদি কোম্পানি ডিভিডেন্ড থাকে, ইয়া থাকে, তারপরে ইচ্ছা করলে শেয়ার হোল্ডাররা, এইগুলো হচ্ছে এটার সাথে এডিশনাল প্রভিশন লাগানো আছে।
জি। হুম হুম হুম। জি। আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো ওই স্কোপে হয়তো বেক্সিমকো গ্রুপ রেখেছে। যেমন ডিএসসি তো একটা নিয়ন্ত্রণ, তাদের অডিটর কত বছর ছিল এটা তো আপনারা দেখেছেন।
হুম হুম হুম। হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
বিষয়টা কিন্তু অডিটরের, আমি নিজে যেহেতু অডিটর, অডিটরের রোল কিন্তু এখানে খুবই সামান্য। সে একটা রিপোর্ট দেয়, সে একটা রিপোর্ট দেয়।
আচ্ছা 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 আচ্ছা। হুম
আমার ধারণা বাংলাদেশের অডিটরের যে ইংরাজি ল্যাঙ্গুয়েজ, যেগুলা কোয়ালিফিকেশান বলে বা আমরা disclaimer, advice, whatever we are giving, এগুলো ঠিকমতো neither read in the tax office nor read others.
হুম হুম hmm hmm. আচ্ছা।
শুধুমাত্র ডিএসসি আগে এগুলো পাবলিশ করতো, এখন দেখা গেছে যে এগুলা ওই যে লিঙ্কটা দিয়ে দেয় অডিটরের রিপোর্টের।
হুম। আচ্ছা।
এইখানে অডিটরের রিপোর্টটা আমার মনে হচ্ছে যে আরও এলিবোরেশন করা দরকার। সিকিউরিটি এক্সচেঞ্জ অনেক চেষ্টা করতেছে, আমি বলবো না যে তারা এখানে অ্যাটেম্প নেয় নেই বা চেষ্টা করতেছে, কিন্তু সমস্যা হচ্ছে অন্য জায়গায়।
হুম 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 হুম। না, চেষ্টা করছে অবশ্যই।
ও ব্যালেন্স শিট প্রিপারেশন করে ম্যানেজমেন্ট, অডিটর শুধু কিছু টেস্ট চেক করে, করে এটার উপর একটা ওপিনিয়ন দেয়।
হুম হুম হুম। আচ্ছা।
এখানে অডিটর একটা কোম্পানির, যেমন আমি বলবো যে ইসলামী ব্যাংকে অডিটর রিপোর্ট দিয়েছে, কোনো অবজারভেশন তো দেয় নাই, ইসলামী ব্যাংক is good বলছে।
হুম হুম।
এখন শোনা গেছে 60,000 কোটি টাকা একজনে নিয়ে আনিছে, তা এবং অডিটর বলছে তার ব্রাঞ্চগুলো সে অডিট করেছে, হয়তো করেছে, কারণ সময় ছিল কম।
তাহলে হুম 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 হুম
এবং প্রত্যেকটা অডিটরের যে ব্যাংকগুলো নিয়ে বলতেছে ক্লিন, তাদের সাস্টেনেবিলিটি ঠিক আছে, সবই ঠিক আছে, কিন্তু দেখা গেল এখন বাস্তবতা সরকার চেঞ্জের সাথে সাথে এই ব্যাংকগুলোর অবস্থা খারাপ, লিকুইডিটি নাই, স্ট্রেস টেস্টিংয়ে নাই, সব কিছুতে ফেল।
হুম সব কিছু বের হয়ে আসছে।
তাহলে এই যে একটা সংঘবদ্ধ ঘটনা হলো, এখানে অডিটরও পার পাইতে পারে না, কিন্তু অডিটর যদি সে রিপোর্ট দেয়, সে কোয়ালিফিকেশান দেয়, সে তার ওপিনিয়ন দেয়, তাহলে এখানে অডিটরে আমরা কি দেখেছি ওগুলো ক্লিন রিপোর্ট নাকি কোয়ালিফিকেশান আছে?
হুম হুম।
সে ধরেন এই গত কয়েক বছর ধরে আমি দেখলাম যে আইপিওগুলো আসলো, এগুলো প্রত্যেকটারে টাকা বাজার থেকে নেওয়া হয়েছে, রবি টবি দুই তিনটা ছাড়া ওয়ার্ল্ডনেট এই একদমই দিতে পারতেছে না।
জি জি। হুম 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 হুম। বেশিরভাগের অবস্থা খারাপ, ডিভিডেন্ড দিতে পারছে না অনেকে, ইপিএস খারাপ।
তো যে ডিভিডেন্ড না দিতে পারার কোনো সমস্যা নাই। একটা কোম্পানি আমাদের দেশে ডিভিডেন্ডটাকে একটা বেঞ্চমার্ক ধরা হয়, ডিভিডেন্ড 10 বছর না দিলেও একটা কোম্পানির জন্য ভীষণ 10 বছর ডিভিডেন্ড না দেয়, যদি সে রিটার্ন যেটা পে আউট করে তার চেয়ে বেশি রিটার্ন ইনভেস্টমেন্ট থাকে, তাহলে শেয়ার হোল্ডারের জন্য তো ওখানেই থাকা ভালো, ওখানেই থাকা ভালো, কারণ সে ব্যাংকে এনে এই ডিভিডেন্ডের টাকা 10% রিটার্ন নেবে।
গত 5 বছর অনেক শেয়ার 5 গুণ 10 গুণ বেড়েছে। জি। হুম হুম। পৃথিবীর অনেক ভালো কোম্পানি কিন্তু ডিভিডেন্ড দেয় না। ইয়েস। হুম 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 হুম। সেটাই, অবশ্যই।
আর যদি সে ওই কোম্পানির রিটার্ন অফ ইকুইটি বা return of investment 20% হয়, তাহলে তো ওখানে থাকলে শেয়ার হোল্ডারের জন্য লাভ।
হুম। Capital gain. আচ্ছা।
কিন্তু আমাদের মার্কেট ওইগুলোকে প্যাট্রোনাইজ করে না।
হুম।
আমাদের মার্কেটের সাথে কাস্টমাইজ করে তখন আমরা সাজেশন করলাম যে অন্ততপক্ষে 30% তুমি ক্যাশ পে আউট করো, তাহলে বিনিয়োগকারীরও টিকে থাকবে, আর 70% ঠিক আছে তুমি রিইনভেস্টমেন্ট what ever করো।
আমরা হুম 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 হুম
কিন্তু দেখা গেল গভর্নমেন্ট অর্গানাইজেশনগুলো যাদের আর্নিং আছে সে এরাও 30% পে আউট করে না।
হুম। আচ্ছা,
এটা পুঁজিবাজারের জন্য একটা বড় সমস্যা। আরেকটা সমস্যা হচ্ছে কি, এই গভর্নমেন্ট কোম্পানিগুলো করে না, এবং গভর্নমেন্ট ব্যাংক অনেক কিছু আছে, এবং এটার জন্য একটা ফাইনাল প্রভিশন নেওয়া হয়েছে ইনকাম ট্যাক্সে, যদি তুমি এটা পে আউট না করো তাহলে সেটার উপর এডিশনাল 10% ট্যাক্স দিতে হবে।
এটা দেখা উচিত আসলে। জি। হুম হুম হুম। আচ্ছা।
ওই ট্যাক্সটা দিয়ে যাচ্ছে, what ever share হোল্ডারদের জন্য ডিভিডেন্ড দিচ্ছে না।
হুম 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 হুম
তো এই যে টেন্ডেন্সি, তাহলে এখানে তো সিএফওর নন পারফরমেন্স আছে, বোর্ড অফ ডাইরেক্টর হলো ডিক্লেয়ার দেওয়ার জন্য যোগ্য ব্যক্তি, বোর্ড অফ ডাইরেক্টরকে অডিটর চেঞ্জ করার জন্য অ্যাটেম্প নেবে, তাহলে তারা কিন্তু ডিউ ডিলিজেন্স করতেছে না, অ্যাকর্ডিং টু ল পারফর্ম করতেছে না, তাদেরকে রিমুভ করা উচিত।
হুম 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 হুম।
382 ধারা কোম্পানি ল মধ্যে তাদের ব্যবস্থা নেওয়া উচিত। তো আরেকটা ব্যাপার আমি যেটা মনে করি যে এখন আমাদের যে অর্থনৈতিক যে সমস্যা, এই সমস্যা একমাত্র উত্তরণের ওয়ে বের করে নিয়ে আসতে হবে পুঁজিবাজার থেকে।
জি।
যেসব কোম্পানির ক্যাপিটালের দরকার এবং যাদের ম্যানেজমেন্ট ভালো আছে তাদেরকে ইজি ওয়েতে গ্রিন ফিল্ড অথবা লস কোম্পানি সব দেখে দেখে এখান থেকে দিতে হবে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা
আর যদি ব্যাংক থেকে কেউ এখন আর লোন নিতে পারবে না, কারণ ব্যাংক থেকে একটা টাকা নেওয়ার 6 মাসের মধ্যে তাকে রিপেমেন্ট শুরু করতে হবে, 1 বছর পরে।
আচ্ছা। হুম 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 হুম।
আর পুঁজিবাজার থেকে ক্যাপিটাল নিলে 3 বছর 4 বছর 5 বছর পরও শুরু করতে পারে।
আচ্ছা।
যেমন ধরেন লাফার্জ গ্রিনফিল্ড কোম্পানি আসছে, সে কিন্তু আইসিয়া প্রায় 10 বছর পরে, 10 থেকে বা 96-এর কোম্পানি 14 সালে এসে ডিভিডেন্ড দিছে, তাই না?
হুম হুম। সেটাই,
তো কিন্তু গ্রিনফিল্ড কোম্পানি দিছে, পুঁজিবাজার এখনও তো ক্ষতিগ্রস্ত না বিনিয়োগকারীরা। তো এই সমস্যা হচ্ছে কি, যারা সবাই দৌড়ায় ব্যাংকে চলে যায়, ব্যাংকের টাকা যখন দিতে পারে না তখন ক্লাসিফাইডের বয়ে আরেকটা লোন করে।
বরঞ্চ লাভবানই হয়েছে সব দিক বিবেচনা করলে। হুম হুম একদম। আমি একটু অন্যভাবে বলতে পারি, আপনি বলছেন ব্যবসায়িক অবস্থা একটু ধীর গতি, তো সেক্ষেত্রে পুঁজিবাজারে অনেক লুক্রেটিভ প্রাইস, অনেক কোম্পানি, তো কিছু ইনভেস্টমেন্ট কি বিভিন্ন সেক্টর থেকে এখানে আসা উচিত কিনা?
পুঁজিবাজার বিশ্বব্যাপী একটা রুলস ফলো করে, যখন ইন্টারেস্ট রেট হাই হয় তখন সবাই পুঁজিবাজারে থাকে না, ফিক্স ইনস্ট্রুমেন্টে যায়।
জি, আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
ইন্টারেস্ট রেট ল হয়, ডিভিডেন্ড আর ইন্টারেস্ট রেট এবং রিটার্নের সাথে সবসময় একটা কম্পারিজন করে, তখন কিন্তু পুঁজিবাজারে ইয়ে করে।
আচ্ছা আচ্ছা,
এখন এখানে আরেকটা বিনিয়োগকারী আছে, যারা কানিং বিনিয়োগকারী, স্মার্ট বিনিয়োগকারী, তারা এই সময় পুঁজিবাজারে বিনিয়োগ করে।
হুম হুম
যেমন বাংলাদেশে হয়তো এরকম 2-4 জন আইকনিক বিনিয়োগকারী আছে, আমরা দেখেছি বড় বড় শেয়ার কিন্তু ওরা কিনতেছে, ব্যাংকের শেয়ার কিনতেছে, ফার্মাসিউটিক্যাল শেয়ার, অন্য অন্য শেয়ার কিন্তু কিনতেছে।
হুম হুম হুম
কারণ কি, ওরা জানে যে একটা কোম্পানি এখন যদি আগে যেটা করতে লাগছে 10,000 কোটি টাকা, এখন লাগবে 30,000 কোটি টাকা, তাহলে এখন তার শেয়ার আগে যেখানে ছিল 100, সেখানে হয়ে গেছে 50, তাহলে সে কিন্তু কিনতেছে, সে শর্ট টার্ম ইন্টারেস্টের সাথে সোয়াপ করতেছে না।
হুম, একদম
আর আমাদের এখানে রিটেল বিনিয়োগকারী বেশি, এরা বাজারে যদি সুইং না থাকে, দাম না বাড়ে, কোনো শেয়ার কিনে না। এই অবস্থা থেকে বের হওয়ার জন্যেই আমাদের ডিমান্ড সাইডটা বড় করতে হবে।
একদম। আমরা দেখছি যে আইপিও পাস হচ্ছে না, তো আইপিওর মার্কেটটাকেও ভালো করতে হবে, সে প্রত্যাশা করছি ভালো কোম্পানি আসবে, ভালো বিনিয়োগকারীও আসবে, বিদেশ বিনিয়োগকারীও আসবে। তো এখানে শেষ করতে হচ্ছে আমাদেরকে। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ একুশে বিজনেসকে এবং একুশে বিজনেসের দর্শকদেরকে। Thank you all.
Thank you. দর্শক, এতক্ষণ আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নানা দিক ও করণীয় কথা বলছিলেন আলী জহির আশরাফ অ্যান্ড কোং এর ম্যানেজিং পার্টনার মোহাম্মদ আলী এফসিএ। দর্শক, এবার নিচ্ছি আরও একটা বিরতি। দুপুর 2টা 30 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে আরও আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল, সঙ্গেই থাকুন।